সংসার করার পাশাপাশি কিন্তু একটুখানি নিজেকে ধর্মীয় কাজে ব্যস্ত রাখতে হয়। আর আমার কেমন জানি মনে হয় যে ধর্মীয় কোনো কাজ বাজ করলে নিজেকে অনেকটা শুদ্ধ আর অনেকটা ফ্রেশ লাগে, আর মনটাও কিন্তু খুব আনন্দে ভরে যায়। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন থেকে ব্লগটা শুরু করছি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটার সাথে থাকবে। তো দেখো সকালবেলা বেশ ফুল ফুটেছে গাছে। তো আজ যেহেতু বৈশাখ মাসের শেষ মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর সবগুলো ব্রতই করা হয়েছে। তো আজকে মাকে অন্ন সেবা দেওয়া হবে, মানে অন্ন ভোগ দেওয়া হবে। তো তার জন্য দেখো সব ফুল কিন্তু তুলে নিয়েছি। আর দেখো ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর গাছ থেকে ফুল তুলতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, সকালে তো একটু খাবার দাবার আছে, যদিও আমি উপোস করেছি, আমি খাবো না, কিন্তু বাসার তো আর সবাই আছে। তো সবার জন্য ভাবলাম যে একটু রুটি তরকারি একটুখানি দুধ দিয়ে কিছু একটা বানিয়ে দেই। তো ভাবলাম যে তো রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে কাইগুলো খসিয়ে নিয়ে ভাবলাম যে কয়েকটা রুটি করে দেই, ওরা সকালে খাবে, তারপর দুপুরে তো অন্নভোগ হবে পূজার কাছে, তো সেগুলোই খাওয়া যাবে। তো এদিকে আমি রুটিগুলো একে একে সবগুলো ভালো করে বেলে নিয়ে তো ভাজি করছিলাম, যেহেতু একটু তাড়াহুড়া ছিল, একটু তাড়াহুড়ার মধ্যে কাজ করছিলাম। এদিকে পূজার গোছ কাজও করতে হবে, যেহেতু আজকে অনেকগুলো পূজা আছে, আর ঠাকুর মশাই এসে বেশি দেরিও করবে না। তো এদিকে আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, আর ভাবলাম যে একটুখানি লাচ্চা সেমাই আছে সেগুলো দিয়ে একটু রান্না করে দেই। তো এদিকে আমি লাচ্চা সেমাইগুলো রান্না করে নিয়ে তারপরে ভাবলাম যে একটুখানি নিরামিষ সবজি করে দেই, রুটি দিয়ে খেতে পারবে, কারণ সবাই তো আর মিষ্টি খেতে ভালোবাসে না, একটু ঝালমুখো হয়ে যাবে। তো যাই হোক, আমি এদিকে সবজিগুলো কেটে নিয়ে আবার রান্না করতে চলে আসলাম। তো পাঁচফোড়ন দিয়ে দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে ভালো করে একটু হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। আর সবজি রান্না তো তোমরা দেখেছো, এর আগেও আমি দুই একটা ভিডিওতে দিয়েছি। তো যাই হোক, এভাবে সবজি রান্না করে নেব, যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আবার ঠাকুর মশাই চলে আসবে, আর পুজো অনেক গোছ গাছও আছে, যদিও আমি একা করব না, সাথে অনেকে আছে। আর আমার বাসায়ও কিন্তু পূজাটা হচ্ছে না, আমার এক কাকিমার বাসায় পূজা হবে, যেহেতু কাকিমার মা মঙ্গলচণ্ডীর আসন আছে, আর সেখানেই তারা পূজা করে, আর আমিও সেখানে একটু যোগ দিয়ে দিয়েছি। তো যদিও সব কাজকর্ম তারাই করে, তারপরও নিজের একটুখানি তো দায়িত্ব থেকেই যায়। কেমন জানি আমি নিজেকে দায়িত্ব কর্তব্য কাছ থেকে সরে রাখতে পারি না, এটাই হচ্ছে আমার মূল দোষ। আর এটা নিজেদের ক্ষেত্রেই বলো আর অন্যদের ক্ষেত্রেই বলো, তো যারা দেখো বেশি দায়িত্ব কর্তব্য পালন করতে যায় তারাই কিন্তু সবসময় দোষী হয়ে যায়, এটা কিন্তু একটা বিশেষত্ব। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। তো সবাইকে খাবার দাবার দিয়ে তারপরে আমি নিজেকে গুছিয়ে নিয়ে আবার চলে আসলাম পূজার কাছে। যেহেতু কাকিমার বাসাটা আমার বাসার সাথে, আর এসে দেখি কাকিমাই মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছে। শুধু কাকিমা একা নয়, কাকিমার ছেলে বউ ছিল। তো যাই হোক, নিজেও এসে একটু টুকিটাকি কাজকর্ম করে নিলাম, যেমন লুচি করার জন্য সব কিছু ময়াম টয়াম দিয়ে লুচি গুচিগুলো করে নিলাম। আবার সব কিছু একটু এগিয়ে নিয়ে যাচ্ছিলাম যেখানে রান্না বান্না হবে, মানে ঠাকুর মশাই লোক পাঠিয়ে দিয়েছে রান্না বান্না করার জন্য, ভোগ রান্নার জন্য। তো এই দেখে পাঁচ রকমের ভাজা করা হয়েছে। আর এখানে দেখো সবজি রান্না করা হবে, যে লুচির গুছ করে নিয়েছি। এদিকে কিন্তু রান্না বান্নাটা প্রায় শেষের মধ্যেই সব কিছু ভাজি ভুজি করা হয়ে গেছে, পায়েসও করা হয়েছে, লুচি করা হয়েছে। আর দেখো সব কিছু হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে নিয়ে পূজার কাছে দেওয়া হয়েছে। এদিকে ঠাকুর মশাই চলে আসছে পূজা করার জন্য, এসে কিন্তু সে পূজাতে বসেও গেছে। প্রথমে কিন্তু জল ভোগ দিয়ে তারপরে কিন্তু আবার অন্নভোগ দেওয়া হয়েছে। তো যাই হোক, পূজা টুজা প্রায় শেষের মধ্যেই সবাই এই তো এই আগুনটা নিচ্ছিল। আর আর এই আগুনের তাপ কিন্তু আমরা মঙ্গল কামনার জন্যই নিয়ে থাকি। তো যাই হোক, এদিকে পূজা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু সবাইকে প্রসাদ টসাদ বিলিয়ে দিয়ে বিকেলে একটু নদীর পাড় দিয়ে ঘুরে আসলাম, যেহেতু একটু প্রচণ্ড গরম ছিল, কারেন্টও ছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।